আমরা বাইর থেকে খাওয়া দাওয়া করে, আমার হাজব্যান্ড ডিউটি থেকে এসে 9:30, এসে খাওয়া দাওয়া করে ঘুমাইছে। এমনি সাইডে ব্যথা উঠছে, তাহলে অপারেশনের রুগী। সঙ্গে সঙ্গে বাইরে ফোন করছি, ভাই তুই একটু আ। আমরা বাইরে এসে ওষুধের লগে মেডিসিনের লগে বাইরে মেডিসিন ঘুরতে আসি, মেডিসিনের দোকান বন্ধ 12:30টাতে 12:45টার মধ্যে। তখন আমরা কামান চমনের থেকে রাজবাড়ি দিয়ে জগন্নাথ রোডে যাইতাছি, এরম টাইমে কয়েকটা পোলা পাইন আমরা আটকাইয়া মানে হঠাৎ করে আমার জামাইরে পিঠা আরম্ভ করছে। আমি গেছি ধরতাম, আমারও পিঠটা যা তা গালি গালাজ। এরপরে চেনটা আমার জামাইরে ধরতাম গেছে, পরে গলার থেকে 2.5 ভরি ওজনের গলার চেন লয়ে গেছে গা। এরপরে গেলাম মহিলা থানাত, 112 ফোন করলাম, 112 আইলো, তারা সামনে দিয়ে দৌড়ায় যা, তারা দেখাই দেয় ওই তো স্যার স্যার এইটা এইটা গাড়ি, তারা জানা। এরপর তারা আসিল লগে লগে, তারা ধরছে না, আইয়া পড়লো। এরপরে দিয়ে আবার গেলাম মহিলা থানাত গেছি,
না, তারা যে কইছে কো যাইতা।
হ মহিলা থানাত যেতাম কইছে, গেলাম মহিলা থানাত। মহিলা থানার থেকে ফারাইছে আবার পূর্ব মহিলা থানাত লিখিত রাখছে, রাখতে আবার ফারাইছে পূর্ব থানাত। পূর্ব থানাত গেলাম পরে পূর্ব থানাত কেউ কোনো অফিসারই নেই। এরপর যাও একজন স্যাররে পাইছে, পাইছে আপনি কথা কইছেন শুনছি, এই কথা কইছে পরে বাইরে হয়ে গেছে গা। এবার পশ্চিম থানাত চান, আপনি এরিয়া তো পশ্চিম থানাত। আইলাম পশ্চিম থানাত রাত্রে 12টার থেকে 12:30টার থেকে ভোর 4:30টার সময় বাড়িতে গেছি। আজকে এখন বাজে রাত্র 10টার উপরে বাজতেছে, এখন অব্দি কোনো আসামিরাও ধরছে না। স্কুটির নাম্বার দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে। হ্যাঁ নাম দিতাম, নাম করতে দেবো, নাম তো জানি না।
কবে ঘটনাটা হয়েছে? ঘটনাটা কবে হয়েছে?
21 তারিখ রাত্রেবেলা। আমার হাজব্যান্ড আছে আমার লগে, হাজব্যান্ড অসুস্থ মানুষ, আমি বাড়ি ঘর বেচছে, আমি।